সাজ্জাদ এবং শুভেচ্ছা নিন এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এনসিপি কি মব দিয়েই নিজেদের জয় আনতে চায় এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো বিবিসি বাংলাও এমন একটি সংবাদ করেছে প্রতিবেদন করেছে যে বিবিসি বাংলার শিরোনামটি এনসিপি কি মব দিয়ে প্রভাব বিস্তার করতে চায় বিবিসি বাংলার সাথে সুর মিলিয়ে আমি আমার কথাও বলতে চাই যে এনসিপিকে আসলেই সত্যি মবের মাধ্যমে নিজেদেরকে বিজয়ী ঘোষণা করতে চায় এই বিজয়টা কত দূর কত দূর যেতে পারে এনসিপি একটি রাজনৈতিক দল ছাত্র সমন্বয়ক থেকে রাজনৈতিক দল হয়েছে সেই দল আগামী নির্বাচন করবে সেই স্বপ্ন দেখছে সেই জায়গায় এই দলটির সাথে শুরু থেকে এই দলটির সাথে একটি অভিযোগ লেপটে বসে আছে মব মব ক্রিয়েটর হিসেবে সবার আগে যে দলটির নাম আসে সেটি এনসিবি কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এসব ব্যানার আমরা সম্প্রতি দেখলাম যে চট্টগ্রামের পটিয়া থানায় মবকে বিজয়ী করতে সরকারের পক্ষ থেকে মবকে বিজয়ী করতে মঙ্গলবার ছাত্রলীগের এক নেতাকে পুলিশে দিলেও কোনো মামলা না থাকায় তাকে গ্রেপ্তারে অপরাগত জানায় পুটিয়া থানা এ নিয়ে বাঘ এক পর্যায়ে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে পর পরে এ নিয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল তার ব্যক্তিগত ফেসবুক পেজে লেখেন পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দিতে হবে এই ঘটনার জেরে বুধবার সকালে থানার ওসির অপসারণ ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করেন এনসিপি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা একই দিন মধ্যরাতে ওসি আবু নাজমুন নূরকে প্রত্যাহার করার খবর আসে অর্থাৎ মবের জয় হয়েছে মবের জয় হয়েছে মবের জয় হয়েছে পটিয়া থানায় মব বিজয়ী হয়েছে ন্যায় শৃঙ্খলা হেরে গেছে আবার এর আগে গত উনত্রিশে মে রংপুরে জাতীয় পার্টির চেয়ারম্যান জে এম কাদেরের বাড়িতে হামলার ঘটনা ঘটে হামলার জন্য রংপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীদের বিরুদ্ধে অভিযোগ তোলেন মিস্টার জি এম কাদের যদিও অভিযুক্তদের দাবি সেই ঘটনায় ঘটনায় তাদের ওপর আগে হামলা হয়েছিল একই মাসের ১৯ তারিখ ঢাকার ধানমন্ডি হাক্কানি পাবলিশার্সের প্রকাশক গোলাম মোস্তফার বাসার সামনে বিশৃঙ্খলা ও মব তৈরি করে স্লোগান দিতে থাকেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী পরিচয়ে কয়েকজন যুবক এ সময় পুলিশ ঘটনাস্থলে গেলে ফ্যাসিস্টের দোসর বলে মিস্টার মোস্তফাকে গ্রেপ্তারের দাবি করলেও মামলা না থাকায় গ্রেপ্তার করা যাবে না বলে জানায় পুলিশ এ নিয়ে এক পর্যায়ে বাঘ বিতণ্ডায় জড়ালে তিনজনকে আটক করা হয় পরে পুলিশের কাছে মুসলেকা দিয়ে তাদের ছাড়িয়ে আনেন এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ অবশ্য এ নিয়ে দল থেকে তাকে কারণ দর্শানোর নোটিশও দেওয়া হয় ভুল শিকার এবং সংশ্লিষ্টদের কর্মকাণ্ডের সাথে তার সম্পৃক্ততা না থাকায় দল তার কারণ দর্শানো নোটিসও প্রত্যাহার করে আমার এই মুহূর্তে আরেকটি ঘটনা মনে পড়ছে গাজীপুরের ঘটনা গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাসায় একটি ঘটনা ঘটেছিল সেই বাসায় লুটপাট ভাঙচুর করতে গিয়েছিল সেখানকার স্থানীয় ছাত্র সমন্বয়করা এবং সেখানে লুটপাট ভাঙচুর চুরি ডাকাতি করতে গেলে স্থানীয় জনতা তাদের ধরে উত্তম মাধ্যম দিয়েছিল অর্থাৎ মব ক্রিয়েট করতেই তারা গিয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সমন্বয়করা এবং এই যে স্থানীয় জনগণ যে এই যে মপ ক্রিয়েটরদেরকে ধোলাই দিল এই ধোলাইয়ের প্রেক্ষিতে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় স্থানীয় জনগণের উপরে রোশানল নেমে আসে সেই ঘটনার পর অপারেশন ডেভিল হান্ট রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে ঘোষণা করা হয় এনসিবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা সমন্বয়করা শুধু নিজেরাই যে মব করছে তা কিন্তু নয় কোথাও কোথাও রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা দেওয়া হচ্ছে যেমন পটিয়াতে এখানে আমরা বলবো যে এখানে মবের জয় হয়েছে আবার গাজীপুরে আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রীর বাসায় হামলা ভাঙচুরের ঘটনায় স্থানীয় জনতা সেটি প্রতিরোধ করতে গেছে কিন্তু রাষ্ট্র সেই মবের পক্ষ নিয়ে অপারেশন ডেভিলহান্ট নামে গাজীপুরে যে তাণ্ডবটি চালিয়েছিল সে সময় সেটি নজিরবিহীন এনসিপি শুধু নিজেরা মব করছে না এর সাথে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা জড়িত আজকে এনসিপির সর্বাগ্রে এনসিপির নামটি আসছে মবের ক্ষেত্রে এর সাথে এনসিপির তালে তাল মিলিয়ে বিএনপি করছে জামাত করছে যে যেভাবে পারছে ক্রিয়েট করছে এখন এনসিপির উপরে এনসিপি নতুন একটি রাজনৈতিক দল আমরা নতুন বাংলাদেশ আমরা দীর্ঘদিনের পচা বস্তা পচা রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে আমরাও দীর্ঘদিন কণ্ঠ উচ্চে তুলে এসেছি যে একটি নতুন কিছু দরকার সেই নতুন কিছুটা এনসিপি হতে পারত কিন্তু সে আশায় গড়ে বালে এনসিপি পুরনো পথেই হাঁটছে আপনি এনসিপির নেতা নেতৃবৃন্দের যদি জীবন যাপন দেখেন জীবন আচরণ দেখেন সেই সঙ্গে বড় বিতর্ক জুড়ে গেছে তাদের সাথে মব আসলে কি চূড়ান্ত বিচারে মবের মাধ্যমে বিজয়ী হওয়া সম্ভব আমি খানিক আগে যেটি বলছিলাম যে আমরা পুরোনো বস্তা বসা রাজনৈতিক ব্যবস্থার বাইরে গিয়ে একটি সাধারণ সাধারণ মানুষের বন্দোবস্ত সেটি প্রত্যাশা করেছিলাম করতাম করি এখনও করি এই সুযোগটা ছিল নতুন রাজনৈতিক দল নতুন ব্লাড ছাত্র সমন্বয়কদের দল এনসিপির কিন্তু সেই সুযোগটি দিনকে দিন হারাচ্ছে দেখুন এনসিপির নেতা পটিয়া থানার ঘটনায় এনসিপির নেতা একজন সিনিয়র কেন্দ্রীয় নেতা এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল তিনি ফেসবুকে ডাইরেক্ট পোস্ট দিচ্ছেন পটিয়া থানা মাটির সাথে মিশিয়ে দিতে হবে এটি মবের ঘোষণা এটি মবের ডিক্লারেশন এই ডিক্লারেশনের ফলে মঙ্গলবার বুধবার চট্টগ্রামের মানুষের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছিল চট্টগ্রাম কক্সবাজারের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল চট্টগ্রাম শহরের মানুষের যোগাযোগ ব্যবস্থা বা জীবনযাপন কঠিন হয়ে গিয়েছিল এনসিপির পেছন থেকে এই অভিযোগটা উঠতে পারছে না প্রতিদিনই কোথাও না কোথাও আমি কয়েকটি ঘটনার কথা উল্লেখ করলাম বিবিসির রিপোর্ট থেকে বললাম সারা বাংলাদেশে জানা অজানা অসংখ্য ঘটনা ঘটছে একটি দুটি গণমাধ্যমে আসছে আজকের নিউ মিডিয়া সোশ্যাল মিডিয়ায় আসছে কিন্তু হাজারো ঘটনা আড়ালে থেকে যাচ্ছে এখন প্রশ্ন হলো যে এনসিপির হাতে সুযোগ ছিল একটা নতুন বাংলাদেশ নির্মাণের কিন্তু আজ পর্যন্ত এনসিপি গঠিত হয়েছে গত ফেব্রুয়ারিতে মার্চ ফেব্রুয়ারির শেষ দিন আঠাশ ফেব্রুয়ারি খুব সম্ভবত আমি যদি ভুল না করে থাকি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মে জুন চলে গেছে আজকে জুলাই কয়েক মাস হয়ে গেল এই কয়েক মাসে এনসিপির বডি ল্যাঙ্গুয়েজ এখনো স্বস্তিদায়ক নয় তার আগে এরা যখন ছাত্র সমন্বয় ছিল তখনও তাদের বডি ল্যাঙ্গুয়েজ স্বস্তিদায়ক নয় এনসিপি নেত্রী প্রকাশ্যে হুমকি ধুমকি আছে কখনো গণমাধ্যমকে হুমকি দেয় এই যে হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমকে হুমকি দেয় গণমাধ্যমকে গণমাধ্যম নিয়ে সরাসরি নিজে গিয়ে গণমাধ্যমে হস্তক্ষেপ করারও ঘটনা গণমাধ্যমে এসছে এভাবে কি বিজয়ী হওয়া সম্ভব মানুষের মন জয় করা কি সম্ভব সম্ভব না যার দরুন আজকে মাঝে মাঝে বিভিন্ন অনলাইন জরিপ হয় এই জরিপগুলোতে এনসিপির অবস্থান কিন্তু একদম তলা নিতে এর প্রধানতম কারণ মব এনসিপি মব যদি বন্ধ না করতে পারে সরকার যদি মবের পৃষ্ঠপোষকতা দেয় এনসিপির পক্ষে তাহলে সরকার তো এই সরকার তো একটি সরকার এটি চলে যাবে এটি ভোটেরও না তাদের প্রয়োজন নেই কিন্তু সরকারের কার্যক্রমের প্রভাব পড়ছে এনসিপি এনসিপির উপরে আমি গতকালকে এক বক্তব্য যে শুধু এনসিপির উপরে নয় বর্তমানে যে রাজনৈতিক দলগুলো আছে সবগুলোর উপরে প্রভাব পড়ছে সেই জায়গায় এনসিপি অভিযোগের কাঠগড়ায় দাঁড়িয়েই থাকবে এবং চূড়ান্ত বিচারে ভোটের রাজনীতিতে এনসিপির বিজয় তো দূরের কথা এনসিপির একটি আসন পাওয়াও কঠিন হয়ে যাবে অবস্থা কিন্তু সেদিকেই যাচ্ছে এনসিপির নেতৃবৃন্দ এমনকি সরকারও সরকারে যখন কেউ থাকে তখন স্বাভাবিকভাবে সরকারের দৃষ্টিটা আসলে দূরদৃষ্টি থাকে না পেছনে কি ঘটছে অনেক দূরে যে কি ঘটছে সরকার যে অজনপ্রিয় এটি বুঝতে পারে না আর সরকারেরই দল হচ্ছে এনসিপি এনসিপি আসলে জনগণের পালস বুঝতে পারছে কিনা গুনতে পারছে কিনা সে ব্যাপারে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে যদি পালস বুঝতে পারত তাহলে তারা স্বপ্ন দেখত যে আমরা ভবিষ্যতে ক্ষমতায় যাব ক্ষমতায় গিয়ে আমরা দীর্ঘস্থায়ীভাবে দেশ চালাব। আজকে আমার প্রশ্ন যে এনসিপি কোটা আন্দোলনকারী একটি ছাত্র গোষ্ঠী তারা করেছে রাজনৈতিক দল আমি বলবো তাদের রাজনৈতিক দল করাটাও ভুল তাদেরকে উস্কিয়ে দিয়ে কে বা কারা রাজনৈতিক দল করিয়েছে এবং দল সেই দল আসলে হালে পানি পাচ্ছে না পুরনো রাজনৈতিক দলগুলোর কাছে হারে হালে পানি পাচ্ছে না এবং সবচেয়ে বড় অভিযোগে অভিযুক্ত মব মপ ক্রিয়েটর হিসেবে আজকে বিএনপি মপ করছে জামাত মফ করছে এর সব দায় এসে পড়ছে এনসিপির উপরে এই দায় থেকে বেরোনো আসলে সম্ভব না এবং মত দিয়ে বিজয়ী হওয়া সম্ভব নয় এবং এনসিপির পরিণতি হবে ভয়ঙ্কর পরিণতি অর্থাৎ অঙ্কুরেই বিনষ্ট জন্মেই মৃত্যু অবস্থাটা এমন জন্মেই মৃত্যু এ বলছি যে একটি রাজনৈতিক দলের রাজনীতির প্রধান উদ্দেশ্যই হচ্ছে ক্ষমতা রাজনৈতিক দলের উদ্দেশ্যই থাকে যে তাদের কার্যক্রমের মাধ্যমে মানুষের মন জয় করে ক্ষমতায় যাওয়া এনসিপির এই জন্যই অঙ্কুরে বিনষ্ট হবে যে প্রথমবারই ক্ষমতায় যাওয়া থেকে হোচট খাবে এমনকি একটি আসনও পাবে না এমনটা হতে পারে এমন অভিজ্ঞতাও দেখতে পারে যদি নির্বাচন হয় নির্বাচন হবে কিনা জানি না যদিও এনসিপি নেতা নাহিদ ইসলাম গতকাল আরেকটি হুঙ্কার দিয়েছে যে জুলাই সনদ ঘোষণা ছাড়া তারা নির্বাচনে যাবে না শেষ পর্যন্ত তারা নির্বাচনে যায় কিনা রাজনৈতিক দল হয়তো কারো কারো উস্কানিতে করেছে কিন্তু শেষ পর্যন্ত তারা নির্বাচনে যায় কেনা সে ব্যাপারে আমি তার আগেই হয়তো সারেন্ডার করে বসে থাকতে পারে তাদের সুযোগ ছিল এখনো বলছি যে তাদের সুযোগ ছিল একটা ভিন্ন ধারার পরিবর্তনের রাজনীতি করার বাংলাদেশে কিন্তু সেই সুযোগটা তারা হেলায় হারালো এবং সব কথার শেষ কথা মত দিয়ে বিজয়ী হওয়া সম্ভব নয় এই মুহূর্তে এ পর্যন্তই সবাই ভালো থাকুন সুস্থ থাকুন